এ মুসলমান ভাইয়ের আমার, বন্ধুর আমার, লক্ষ্য করুন বাবারা, আমার মা বোনেরা গভীর মনোযোগী হয়ে যান। মা, এই দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া একটা জাগের বাড়ি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আর দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। আল্লাহর নবী বলেন, এই দুনিয়া হলো আখিরাতের খেত, এই দুনিয়াটা হলো মুমিনের জন্য জেলখানা, কাফেরের জন্য দুনিয়াটা হইলো বালাখানা। যত কষ্ট মুসিবত বিপদ আপদ পরীক্ষা নিরীক্ষা হইল মুমিনের জন্য দুনিয়া। আর দুনিয়া সিজনুল মুমিনিন, মুমিনের জন্য এই দুনিয়াটা হলো জেলখানা, আর কাফেরের জন্য দুনিয়া হলো বালাখানা। দুনিয়াতে দেখবেন নামাজ পড়ে, রোজা করে, এত আমল করে, তার নানান রকমের মুসিবত বিপদ আপদ আসে না এরকম? তারা পরীক্ষা করে, ইমান পরীক্ষা করে। আল্লাহ নবী বলেছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়া হলো খেয়ে আখিরাতের খেয়ে কামাইয়ের জায়গা হলো দুনিয়া, আর শান্তির জায়গা হলো আল্লাহ জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, হে মুসলমান ভাইরা, সূরা কাহাফের শেষে যে আমি আয়াত তেলাওয়াত করেছি, যে হাদিসগুলো বলেছি, একই বলে এগুলির ব্যাখ্যা দিতে অনেক টাইম লাগবে ভাইয়ের আমার, বন্ধুর আমার। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতিন মিদাদা কালিমাতিন ওয়া লাজিউনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, তাম পৃথিবীর ভিতরে যতগুলো আটলান্টিক মহাসাগর আছে, সমস্ত মহাসাগরের পানি যদি দিয়ে কালি বানানো হয়, তাম পৃথিবীর গাছপালা দিয়ে যদি কলম বানানো হয়, একদিন এই গাছপালাগুলো শেষ হয়ে যাবে, দরিয়ার পানি শেষ হয়ে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের কালাম কোরআন লিখে শেষ করা যাবে না। বলে সুবহানাল্লাহ। হে মুসলমান ভাইয়ের আমার, বন্ধুর আমার, আল্লাহ নাগাল আল্লাহকে পাইতে গেলে সাধনা করতে হবে, এমন কোনো কিছু না। না কিতাবু সে না ওয়াজো সে নজর সে পয়দা, দিন হোতা হায় বুজুর্গো কি নজর সে পয়দা। বলেন সুবহানাল্লাহ। না কিতাবু সে না ওয়াজো সে নজর সে পয়দা, দিন হোতা হায় বুজুর্গো কি নজর সে পয়দা। এ মুসলমান আল্লাহর গোলাম, এমন কোন কিছু না যে ওয়াজ করে দিলাম, ওয়াজ করলে আল্লাহরে পেয়ে যাবেন না। না, এমন কোন কিছু না যে কিতাব কোরআন হাদিসের কথা পড়া শুনিয়ে দিলাম তো আল্লাহরে পাবেন না। আল্লাহকে পাইতে গেলে কোনো না কোনো আল্লাহ ওয়ালার সহবতে যাইতে হবে। বলেন সুবহানাল্লাহ। এরকম মানুষ আছে কিনা বাবা? নামাজ পড়বো, পীরের দরকার নাই, নামাজ পড়বো আবার পীর আবার কি, এরকম আছে কিনা বাবা? আছে কিনা বাবা? অন্ধবিশ্বাসের মধ্যে আমরা আছি বাবা। আল্লাহর কোরআন গেটে, নবীর হাদিস গুলা গেটে গেটে, আরে পীর মাশায়েখ বুজুর্গ ওলি আল্লাহ আছে কি আছে না বাবা? হক্কানি উলামায়ে কেরাম।
হক্কানি উলামায়ে কেরামের মাধ্যমে ভাইয়ের আমার ইলমে তাওয়াসসুব অর্জন করার প্রয়োজন আছে কি আছে না বাবা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ওয়া আনফুসিকুম আফালা তুবসিরুন, বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইয়ের আমার, আল্লাহকে পাইতে হইলে কোরআন হাদিস পড়লাম এবং ওয়াজ নসিহত শুনে দিলাম, তাইলেই পাওয়া যাবে না, কোনো না কোনো আল্লাহ ওয়ালার সহবতে যাইতে হবে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, বন্ধুর আমার, ইমাম সাহেব যত ওয়াজই করুক, উলামায়ে কেরাম যত ওয়াজ নসিহত করুক, ওয়াজ শুনবো তিন ঘন্টা দশ ঘন্টা ওয়াজ শুনতে পারি, কিন্তু নিয়ত করছি আমি কিন্তু আমল করবো না, নামাজ পড়বো না। এ মুসলমান আল্লাহর গোলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করে সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, সারা রাত্রি নফল নামাজ পড়ছে, নফল রোজা নফল রোজাও রাখে, সারা রাত্রি জিকির করছে, আহারে ফজরের নামাজটা পড়ে নাই এবং জুমার নামাজ কায়জা দিছে, এই লোকটা কি জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? কোন জায়গায় যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই প্রশ্নের জবাব চাই। আল্লাহ নবী বললেন, এই সারা রাত্রি জিকির করা ছিল মুস্তাহাব নফল, সারা রাত্রি জিকির করছে, নফল নামাজ নফল রোজা রাখুক, যাই কিছু করুক না কেন, ফজরের নামাজ পড়ে নাই, জুমার নামাজ আদায় করে নাই, জুমার নামাজ পড় যাইন, ফজরের নামাজ পড় যাইন, দুইটা ফরজ লঙ্ঘন করেছে, এই লোকটা যাবে জাহান্নামে। নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, নামাজের সময় ওয়াজ বন্ধ, নামাজের সময় কোরআন তেলাওয়াত বন্ধ, নামাজের সময় জিকির বন্ধ, যত আমল আছে সব বন্ধ। সবচেয়ে প্রিয় আমল হইল আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ। কথা ঠিক কিনা?
ঠিক।
এ মুসলমান নাম ভাইয়ের আমার, বন্ধুরা আমার, নবী আলাইহিস সালামের গুনাহ ছিল না, বেগুনাহ মাসুম ছিলেন। সারা রাত্রি নামাজ পড়তে পড়তে পা মোবারক খুলে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো এত নামাজ পড়েন, পা মোবারক খুলে গেছে, আপনার তো গুনাহ আগে পিছের গুনাহ মাফ। আল্লাহ নবী কান্দার চোখের পানি ফেলে ডাক দেয় বলে, হে সাহাবায়ে কেরাম, আমার গুনাহগার উম্মতের জন্য আমি কান্না করি। বলে সুবহানাল্লাহ। একটা উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি নবী আল্লাহর জান্নাতে যাব না, আমার গুনাহগার উম্মত জাহান্নামের দিকে যাইতেছে, নবী যা বলবেন আমার আল্লাহ তাই শুনবেন। বলে সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, বন্ধুর আমার, গভীর মনোযোগী হতে হবে। আল্লাহর কোরআন নবীর হাদিস আমাদের মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নিশ্চয়ই যাদের আমল হবে খারাপ, ইন্নাল আবরারা লাফি নাঈম, যাদের আমল হবে ভালো, সুন্দর হবে আমল যাদের ভালো হবে, তারা আল্লাহর জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। হুজুর, দুনিয়ার মধ্যে গুনার কাজ করছি, যত রকমের গুনাহ আছে ছোট বড় সব গুনাই করছি, হুজুর আমার নাকি দোয়া করুন আমি জানি জান্নাতে যেতে পারি। এটা কি মামু বাড়ি মামানি মুরগি জব করতে খেয়েই বললাম, বাবা কাজ করবো আমি জান্নাতের আশা করি, কাজ করবো আবু জেহেল, তাইলে আমি আবু বকর জান্নাতে যাইতে পারবো? কথা বলেন। তাহলে কি করতে হবে? আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম নবীর সুন্নাত মোতাবেক, আল্লাহর কোরআন নবীর হাদিস মোতাবেক আমাদের জীবন বাস্তবায়ন করতে হবে। তাহলে দুনিয়ায় শান্তি পাবো, আখিরাতেও আমরা নাজাত পাবো। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল আবরারা লাফি নাঈম, নিশ্চয়ই আমল যাদের সুন্দর হবে, আমল যাদের ভালো হবে, তারা জান্নাতে যাবে। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, বলেন মারহাবা। যাদের আমল খারাপ হবে এরা জাহান্নামে যাবে, আর কোনো কথা নেই, এরা এরা জাহান্নামে চলে যাবে, সোজা কথা। যে মনে হয়ে থাকে আপনি কালো মানুষ, আপনার ঈমান আছে, আপনার আমল সুন্দর আছে, আপনি জান্নাতে চলে যাবেন। বাবা এ হযরত এখানে আছে, মৌলানা সাহেব আছেন, হাফেজ সাহেব আছেন। এ মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, একটু গভীর মনোযোগী হয়ে যান বাবা, লম্বা কথা হবে না, একটু জিকির করে নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসলমান ভাইয়ের আমার, বন্ধুর আমার, হুজুর আমার আগে টাচ দিছে, লম্বা কোনো কথা হবে না বাবা। আমি ছোট্ট একটি ঘটনা আনবো, ছোট্ট করে বাবা, যেহেতু এটা বাড়ির সভা, ভাইয়ের আমার, মা বোনের আমার, হে আমার মা বোনের ভাইয়ের আমার, এখন তো উলামায়ে কেরামের চাইতে মহিলারা অনেক মানুষ এই ওয়াজ শুনে কয়, হুজুর যে ঘটনা কবেন, যে কথাই কবেন, এই ওয়াজ তো আমরা জানি। এমন মোবাইল নামছে বাবারে, এক এক বক্তার এক এক ওয়াজ শুনিয়া সবাই কয় যে ওয়াজ এগুলা জানি, ওয়াজ জানে কিন্তু খালি মানে না, ঠিক না? এমন মোবাইল নামছে আর ইমান রাখা বড় কঠিন হয়ে দাঁড়াইছে, কথা ঠিক কিনা? মেয়ে ছেলেদের হাতে এমন ইমান, এমন মোবাইল দিয়ে দিছে বাবা, কিছুদিন পর পরই স্কুলে যাই হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেছে, গা কয় কোন গেছে, গা কয় নাই আর আছে কিনা বাবা?
আছে।
আমাকে এলাকার মধ্যে ভালো আছে এলাকা।
দেখ এলাকায়।
হে মুসলমান ভাইয়ের আমার, গভীর মনোযোগ হয়ে যান, একটা ছেলেকে হাফেজ বানান, একটা ছেলেকে মাওলানা মুফতি মুহাদ্দিস বানান। আমরা বড় রকমের কোন আলেম হতে পারি নাই, এলেম কালাম কোনো কিছু নাই। আল্লাহ যদি রহমত করে আর মা বাবার দোয়া, উস্তাদ উলামায়ে কেরামের দোয়ার বরকতে ভাইয়ের আমার, বন্ধুর আমার, এটা উলামায়ে কেরামের দরজা খোলা, নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। নিশ্চয়ই আমি নবী দুনিয়াতে টাকা পয়সা, ধন সম্পদ, গাড়ি বাড়ি সবকিছু রেখে গেলাম, কিন্তু আমি নবী একটা জিনিস রেখে গেলাম, সেটা হলো উলামায়ে কেরাম রেখে যাইতেছি। বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, যেখানে আলেম পাবা আলেমকে তিরস্কার করবা, আলেমকে মহব্বত করবা, আলেমকে ভালোবাসবা। আলেমের মাধ্যমে তোমার জানাজা, আলেমের মাধ্যমে বিয়ে শাদী, আলেমের মাধ্যমে পর্দা পুশিদা, নামাজ কালাম যত কিছু আছে সারা শরীয়তের বিধান আলেমের মাধ্যমে। ওলামায়ে কেরাম, ইমাম কি, ইমাম যে থাকে উনি কি আলেম না আলেম না? কথা বলেন। ইমামতি কে করেছেন? আল্লাহ রসুল ইমামতি করেছেন। সেই ইমামতির দায়িত্ব যার সিনার মধ্যে আল্লাহর কোরআন নবীর হাদিস দিয়ে ঢুকাইয়া দিয়েছেন, সেই তো ইমামতি করতেছেন। বলেন সুবহানাল্লাহ। কথা ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আলেমকে মহব্বত করলে আলেম হইল নায়েবে রাসূল। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। নিশ্চয়ই আমার আলেমগণ হইল আমি নবীর ওয়ারিস। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, যারা আলেমকে মহব্বত করে ভালোবাসবে, উলামায়ে কেরামের সঙ্গে তারা জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। আছে না এরকম কিছু মানুষ উলামায়ে কেরামের সমালোচনা বদনাম কিল্লা গায়ে কিল্লা এরকম বাবা? উলামায়ে কেরাম উলামায়ে কেরাম ছাড়াও আল্লাহ নবী বলেছেন আল গিবতু আশাদ্দু মিনাজ জিনা। হুজুর কাছে জিজ্ঞাসা করে যে কথা ঠিক না ঠিক বলতেছি বাবা। এ মুসলমান, আল্লাহ নবী বলেছেন যে আপন মায়ের সঙ্গে জিনা করলে যে গুনাহ হবে তার সাথে বেশি গুনাহ হয় যদি সে একজন মুসলমানের একটা মুসলমানের গীবত করে। এক হাদিসের মধ্যে আছে ছত্রিশ বার জিনা করলে যে গুনাহ হবে তার সাথে বেশি গুনাহ হবে যদি একটা মুসলমান মুসলমানের গীবত করে। আজকাল চাষটার বিভিন্ন জায়গার মধ্যে হাই যে হাই আলাপ, কত আলাপ আলোচনা চলছে, আমলের কোনো খবর নেই।